ভাই কই থেকে আসছেন?
আমার বাসা এখানে, আমি চাঁদপুর যাইতেছি।
চাঁদপুর এ সাইকেলে যাবেন?
হ্যাঁ, আমি সবসময় সাইকেল নিয়ে যাই। আর এমনি তো
কতক্ষণ লাগে যেতে?
আজকে হয়তো একটু বেশি সময় লাগবে, পিছনে ব্যাগ আছে তো বাড়ি। আর
তো 40 কিলো সাইকেল মানে এই কষ্ট হয় না?
45 কিলো আমার বাসা থেকে। না, আমি তো সবসময় যাই।
বুঝতে পারছি।
আর এইদিকে তো ভালো ইনকাম না, ঢাকাতে নিয়ে সাইকেল সার্ভিসিং করতে হবে।
মানে সাইকেলেরও সার্ভিসিং করা যায়? কি কর? কিরকম রেট হয়?
আমার সাইকেলের দাম আপনার, আমি তো ইয়ে করছি, সাইকেল কেনার পর আরো কিছু পার্টস আলাদা লাগে, 70-এর মতো গেছে।
70? তো আর 30,000 টাকা যোগ করলে তো ইয়েতে পাইতেন, বাইকে তো পাইতেন। মানে বাইক নাই,
ওইটার যদি ইয়ে থাকতো তাহলে তার এটা না, সাইকেলের প্রতি ইয়ে আছে, এই জন্য তো সাইকেল। আমার এটা তো
মানে এটা কি শখ নাকি? শখ থেকে?
সাইকেল করা, সাইকেলিং করা শখের মধ্যে, এই কারণে
যেমন আমাকে বাইকে লাগে, চাঁদপুরে লাগে এই 1 ঘন্টা, আপনার কতক্ষণ লাগবো?
আমি 1 ঘন্টা 40 মিনিটও গেছি,
1 ঘন্টা 40 মিনিট।
40-এ 38।
ব্রেক দেন?
ব্রেক তখন আবার ব্রেক দিতাম না, এখন তাহলে এখন ধরেন একবার বা দুইবার ব্রেক দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
আর বেশিরভাগ তো আমার সকালে যাওয়া হয়, সকালে যাওয়া আসা হলে আপনার ব্রেক দেওয়া লাগে না। সকালেটা পানি থাকে তো, পানি খাই, চালানোর পরে চলে।
বুঝছি। ঠিক আছে ভাই। বাউরে বাউরে, মানে আমরা লক্ষ্মীপুর থেকে চাঁদপুর হচ্ছে যে 1 ঘন্টা লাগে যেতে, 45 কিলো, তাতে বোরিং খেয়ে যায়। এই লোক সাইকেল চালায় হচ্ছে যে চাঁদপুর যাবে, মানে এখান থেকে চাঁদপুর 45 কিলো। তা এই 20 স্পিডে যদি সে যদি যায়, মানে এভারেজ 60-70 চালাই গেলে আমাদের 1 ঘন্টা লাগে। সে যে স্পিডে ছিল সেটা হচ্ছে যে 20 কিলোমিটার পার আওয়ার, হ্যাঁ, তার মানে প্রতি ঘন্টা সে 20 কিলো দূরত্ব অতিক্রম করতে পারবে এই স্পিডে চালাইলে। তার মানে এখান থেকে চাঁদপুর হচ্ছে যে 40 কিলো। তো 40 কিলো যদি হয়, তার মানে ওই স্পিডে তার 2 ঘন্টা লাগবে অতিক্রম করতে, মানে 2 ঘন্টা লাগে সে চাঁদপুর যাচ্ছে চালাই চালাই বাইক চালাচ্ছে, মানে ভাই ইনসেন লেভেল। বেচারা 60-70 হাজার টাকা দিয়ে সাইকেল কিনছে। এই সাইকেল তার কিন্তু আসলে মানে আমার কাছে মনে হয় আর কি যে এটা শখ একটা, মানে প্যাশন। সে চাইলে 38,000 টাকা যোগ করলে কিন্তু সেকেন্ড হ্যান্ড একটা এই জিক্সার টিক্সার বা অ্যাপাচি ট্যাপাচিও পাইতো, কিন্তু না, সে সাইকেলের প্রতি সে আগ্রহী। তো এটা চালা চালায় সে আস্তে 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 সে এই ব্যাগ ট্যাগ নিয়ে এসে চাঁদপুর যাচ্ছে। মানে আছে কিছু মানুষের শখ আছে এরকম।
আমি এখান থেকে এখন রায়পুর যাচ্ছি, আমার নিজের কাছে বোরিং লাগতেছে এই 20 মিনিট বাইকে, পারতেছি না যে উড়ে যেতে। আর এবারে আস্তে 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 চালাই চালাই যে চাঁদপুর যাচ্ছি। মানে ভাই রে ভাই, স্যালুট স্যালুট। আসলে মানে cyclist যারা সাইকেল চালায় এদেরকে মনে হয় কি cyclist বলে মনে হয় সম্ভবত, এদেরকে স্যালুট। মানে আসলে এদের অনেক ধৈর্য। আর সত্যি কথা বলতে গেলে আমাদের বাইকারদের কিন্তু হচ্ছে কোনো ধৈর্য নাই, মানে এক সেকেন্ডের আমাদের কোনো ব্রেকের কোনো ধৈর্য নাই। চিপা পাইছি ঢুকাই দিছি, মানে পারি না হচ্ছে যে অ্যাক্সেলারেটরটা খুলে হাত দিয়ে দেবের মতো টাইমে চালাইতে। তো ওই দিক থেকে চিন্তা করলে যারা cyclist আছে ওরা অনেক ধৈর্যের অধিকারী।